আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 5 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে পুরোপুরি নিষিদ্ধ হলো গোমাংস, সিদ্ধান্ত ক্যাবিনেটের। এবার স্বস্তি পাবেন রকিবুল ভূপেন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ঝাড়খণ্ড ব্যর্থতা ডাকতেই গোমাংসের নিষেধাজ্ঞা, বললেন গৌরব গগৈ। বরাক থেকে দুই মন্ত্রী হলেও আশ্চর্যের কিছু নেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শনিবার সম্প্রসারণ, রাজ্য সভাপতি থাকছেন ভবেশী, বললেন হিমন্ত বিশ্ব। রেশন দুর্নীতি, হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের কার্ড বন্টন বন্ধ করল সরকার। লক্ষ্মীপুরে জুয়ার আসর, নেপথ্যে বিডিবি সেক্রেটারির স্বামী, এসডিপিও এসপিকে লিখিত নালিশ গ্রামবাসীর। এবং সর্বশেষ খবরটি হল, কাটিগড়ার পর সোনাবাড়িঘাট বাইপাসে অভিযান চালিয়ে জাল নোট বাজেয়াপ্ত করল পুলিশ। কাছাড়ে বাজেয়াপ্ত জাল নোট, ধৃত 3। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যে প্রকাশ্য স্থানে গোমাংস খাওয়া নিষিদ্ধ হল। বুধবার ক্যাবিনেট বৈঠকের পর রাজ্য সরকারের এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেছেন, এখন থেকে রাজ্যের কোনো হোটেল বা রেস্তোরাঁয় গোমাংস পরিবেশন করা যাবে না। সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানেও নিষিদ্ধ করা হয়েছে গোমাংস। সদ্য সমাপ্ত সামাগুড়ি উপনির্বাচনে বিজেপির জয়ের পর কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন অভিযোগ করেন, ভোটে জেতার তাগিদে শাসক দল গোমাংস বিলি করেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরাও একই অভিযোগ করেছেন। কংগ্রেসের এই অভিযোগকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তুমুল বিতর্ক চলছে। এই বিতর্কের আবহে বুধবার গোমাংস পুরোপুরি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিল হিমন্ত বিশ্ব শর্মার সরকার। মুখ্যমন্ত্রী গত কয়েকদিন ধরে দিল্লিতে রয়েছেন। বুধবার দিল্লিতে বসেই ভিডিও কনফারেন্সে তিনি ক্যাবিনেট বৈঠকে অংশগ্রহণ করেন। এরপর সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে গৃহীত সিদ্ধান্তের বিষয়ে জানান। মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর 3 বছর আগে গোমাংস বিক্রি ও ভক্ষণ নিয়ে একটি আইন প্রণয়ন করেছিল হিমন্ত বিশ্ব শর্মার সরকার। এই আইনে বলা হয়েছিল, মন্দিরের 5 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে গোমাংস বিক্রি বা খাওয়া যাবে না। বুধবারের ক্যাবিনেট বৈঠকে এই আইনের সংশোধন করা হলো। এখন থেকে রাজ্যে কার্যত গোমাংস বিক্রি ও খাওয়া পুরোপুরি নিষিদ্ধ হয়ে গেল। সরকারের এই সিদ্ধান্তের বিষয়টি জানাতে গিয়ে কংগ্রেসকে কটাক্ষ করেছেন হিমন্ত বিশ্ব। মুখ্যমন্ত্রী বলেছেন, কংগ্রেস এই সিদ্ধান্তকে স্বাগত জানাবেন বলেই তিনি আশাবাদী। কেন আশাবাদী এর ব্যাখ্যা দিতে গিয়ে হিমন্ত বিশ্ব বলেন, গত কিছুদিন ধরেই গোমাংস নিয়ে রকিবুল হোসেন ও ভূপেন বোরা প্রকাশ্যে তাদের অস্বস্তির কথা জানিয়ে আসছেন। ক্যাবিনেটের এই সিদ্ধান্ত তাদের স্বস্তি দেবে এমন মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, এই সিদ্ধান্তের জন্য কংগ্রেস আমাদের সমর্থন করতে পারে, আবার বিরোধিতাও করতে পারে। কিন্তু বিরোধী দল যাই করুক না কেন, আজ থেকে রাজ্যে গোমাংস নিষিদ্ধ হয়ে গেল।
অপরদিকে ঝাড়খণ্ড ব্যর্থতা রাখতেই গোমাংসে নিষেধাজ্ঞা বললেন গৌরব গগৈ। রাজ্যে নিষিদ্ধ হল গোমাংস। কংগ্রেস সাংসদ গৌরব গগৈ এই সিদ্ধান্তের তীব্র নিন্দা করে বলেছেন, ঝাড়খণ্ডে বিজেপির পরাজয় থেকে মানুষের দৃষ্টি ঘুরানোর জন্য হিমন্ত বিশ্ব শর্মা এমন পদক্ষেপ করেছেন। অন্যদিকে ইউডিএফ বিধায়ক দলের সাধারণ সম্পাদক হাফিজ রফিকুল ইসলাম বলেছেন, মানুষ কি খাবেন বা কি পরবেন তা ঠিক করে দেওয়ার কোনো অধিকার নেই সরকারের। গৌরব গগৈ এদিন গোমাংস নিষেধাজ্ঞা নিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে তীব্র ভাষায় সমালোচনা করেছেন। কংগ্রেস সাংসদের অভিযোগ, ঝাড়খণ্ডে হিমন্ত বিশ্বের নেতৃত্বে ভোটে লড়েছিল বিজেপি, কিন্তু ভোটাররা তাদের প্রত্যাখ্যান করেছেন। এই ব্যর্থতা রাখতেই মুখ্যমন্ত্রী এখন গোমাংসের উপর নিষেধাজ্ঞা চাপিয়েছেন। তবে ঝাড়খণ্ডের মতো আসামের মানুষও বিজেপির এই বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করবে। রফিকুল ইসলাম বলেন, গোয়া বা উত্তর পূর্বের অন্য পাহাড়ি রাজ্যে গোমাংস নিষেধাজ্ঞা জারি করা হয়নি, তাহলে শুধু আসামেই কেন এমন সিদ্ধান্ত? তিনি সোজাসাপটা জানিয়ে দিয়েছেন, সরকারের এমন সিদ্ধান্তকে তারা মোটেও গুরুত্ব দেবেন না। পরবর্তী খবরটি হল, বরাক থেকে দুই মন্ত্রী হলেও আশ্চর্যের কিছু নেই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বরাক উপত্যকা থেকে দুইজন মন্ত্রী অন্তর্ভুক্ত হলেও আশ্চর্যের কিছু নেই। মন্ত্রিসভা সম্প্রসারণের মুখে এই মন্তব্য করে নতুন করে কৌতূহলের সৃষ্টি করলেন হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার দিল্লিতে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী অবশ্য একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন, তা হলো বরাক থেকে একজন মন্ত্রী নেওয়া হচ্ছে, দুইজন নেওয়া হলেও আশ্চর্যের কিছু নেই বলেছেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, আগামী শনিবার অর্থাৎ 7 ডিসেম্বর মন্ত্রিসভার সম্প্রসারণ হবে। মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে গত কিছুদিন ধরেই জল্পনা কল্পনা তুঙ্গে উঠেছে। ইতিমধ্যে দলের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সম্ভাব্য মন্ত্রিসভার তালিকা তুলে দিয়েছেন হিমন্ত বিশ্ব। গত দুদিনে দিল্লিতে থাকাকালীন এ বিষয়ে তিনি কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও দলের সভাপতি জেপি নাড্ডার সঙ্গে। তবে একদিন সাংবাদিকদের সামনে বিস্তারিতভাবে কিছু ভেঙ্গে বলেননি মুখ্যমন্ত্রী। বুধবার সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মন্ত্রিসভা সম্প্রসারণ হচ্ছে আগামী শনিবার। আজ মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ, সেখানে উপস্থিত থাকবেন হিমন্ত বিশ্ব। এই শপথ গ্রহণ অনুষ্ঠানের ফাঁকে আসামের মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে তিনি চূড়ান্ত কথা বলে নেবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও জেপি নাড্ডার সঙ্গে। 7 তারিখ কতজন মন্ত্রী হচ্ছেন এ ব্যাপারে এদিনও হেয়ালি ভরা উত্তর দিয়েছেন হিমন্ত বিশ্ব। তিনি একদিকে বলেছেন সংক্ষিপ্ত সম্প্রসারণ হবে, আবার বলেছেন কয়েকজনকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হতে পারে। এই হেয়ালির রেশ রেখেই মুখ্যমন্ত্রী বলেছেন, বরাক উপত্যকা থেকে একজনকে মন্ত্রী করা হচ্ছেই, দুজনও যদি অন্তর্ভুক্ত হন তাতে আশ্চর্যের কিছু নেই।
এ ব্যাপারে হাইকমান্ড শেষ কথা বলবে। রাজ্য বিজেপির অন্দরমহলে সভাপতি বদল নিয়েও চলছে জল্পনা কল্পনা। একটি মহলের মতে জানুয়ারিতে নতুন সভাপতি হবেন অন্য কেউ, ভবেশ কলিতাকে নিয়ে আসা হবে মন্ত্রিসভায়। তবে এই জল্পনায় জল ঢেলে দিয়ে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, ভবেশ কলিতার আরও এক দফা রাজ্য সভাপতি পদে থাকা নিশ্চিত। যুক্তি হিসাবে মুখ্যমন্ত্রী বলেছেন, বিজেপিতে দুইবার সভাপতি হওয়ার পরম্পরা রয়েছে। তবে এক্ষেত্রে বল হাইকমান্ডের কোর্টে ঠেলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, ভবেশকে দ্বিতীয়বারের জন্য রাজ্য সভাপতি পদে রাখা হবে বলে কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিতে পারেন, এমন আশা তার রয়েছে। অপরদিকে রেশন দুর্নীতি, হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের কার্ড বন্টন বন্ধ করল সরকার। রেশন কার্ড সুবিধাভোগী বাছাইয়ে বড়সড় দুর্নীতির তথ্য সামনে এসেছে। রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের মন্ত্রী রঞ্জিত দাস বুধবার হাইলাকান্দি, বরপেটা, ধুবড়ি এবং গোয়ালপাড়া জেলায় রেশন কার্ড দুর্নীতির কথা নিজেই প্রকাশ করেছেন। সরকারি তদন্তে জানা গেছে, রেশন কার্ডের মাধ্যমে অরুণোদয়ের সুবিধা লাভ করতে অনেকেই একই পরিবারের সদস্যদের ভিন্ন ভিন্ন পরিবারের সদস্য হিসেবে দেখিয়ে একাধিক নতুন রেশন কার্ড লাভ করেছে। এই দুর্নীতির তথ্য মুখ্যমন্ত্রীর সঙ্গে জেলা কমিশনারদের একটি অনলাইন সভায় উঠে আসে। দুর্নীতির প্রমাণ সামনে আসার পর মুখ্যমন্ত্রী আপাতত রাজ্যের বিভিন্ন জেলায় নতুন রেশন কার্ড বন্টনের প্রক্রিয়া স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন। হাইলাকান্দি জেলার হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রেও নতুন রেশন কার্ড বন্টনের প্রক্রিয়া ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। দুর্নীতির আশ্রয় নিয়ে যারা প্রথমে রেশন কার্ড এবং পরে অরুণোদয় কার্ড পেয়েছেন, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মন্ত্রী রঞ্জিত দাস। তিনি আরও জানান, অরুণোদয় কার্ডের সুবিধা যারা বেআইনিভাবে পেয়েছেন তাদের থেকে অর্থ ফেরত নেওয়ার ব্যবস্থাও করা হবে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার মোট 1.4 লক্ষ পরিবারের হাতে বর্তমানে রেশন কার্ড রয়েছে। সরকার নতুনভাবে জেলায় প্রায় 8,000 রেশন কার্ড বন্টনের পরিকল্পনা করেছিল। তবে নতুন রেশন কার্ড বন্টনের প্রক্রিয়ায় বড়সড় অসঙ্গতি সামনে আসায় হাইলাকান্দি বিধানসভায় সেই প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী হাইলাকান্দি বিধানসভা এলাকায় বিভক্ত রেশন কার্ডের কারণে পরিবারের সদস্যের গড় সংখ্যা 3.63 জনে নেমে এসেছে। অন্যদিকে আলগাপুর ও কাটলিছড়া বিধানসভা এলাকায় পরিবারের সদস্যের গড় সংখ্যা 5.37 জন। খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের এডিএস প্রকাশ কলিতা জানান, আধার কার্ডের তথ্য যাচাই করে ইতিমধ্যেই অনেক নতুন রেশন কার্ডের ডিজিটাল এন্ট্রি বাতিল করা হয়েছে। পরিবারের সদস্যের গড় সংখ্যা 4 জনের কম হলে সেই বিধানসভাগুলোর রেশন কার্ড বন্টন প্রক্রিয়া আপাতত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে হাইলাকান্দি বিধানসভায় নতুন রেশন কার্ড বন্টন প্রক্রিয়া বন্ধ থাকলেও আলগাপুর ও কাটলিছড়া কেন্দ্রে যথারীতি নতুন রেশন কার্ড বন্টন চালু থাকবে।
জেলা শাসকের নির্দেশে এই বিষয়ে এক উচ্চ পর্যায়ের তদন্ত ঘোষণা করা হয়েছে বলে জানা গেছে। এছাড়া রাজ্য স্তরে ধুবড়ী জেলায় রেশন কার্ডের অধীন গড় পরিবারের সদস্য সংখ্যা 1.63 পাওয়া গেছে। এই ঘটনা সামনে আসার পর সরবরাহ বিভাগের এক সুপারিনটেন্ডেন্টকে চাকরি থেকে বরখাস্ত করেছে রাজ্য সরকার। অপরদিকে লক্ষ্মীপুরে জুয়ার আসর নেপথ্যে বিডিবি সেক্রেটারির স্বামী, এসডিপিও এসপিকে লিখিত নালিশ গ্রামবাসীর। বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির অন্তর্গত উত্তর সোনপুর, নারায়ণপুর ইত্যাদি এলাকায় নিত্যদিন বসছে জুয়ার আসর। পুলিশের অগোচরেই প্রায় প্রতিদিন বসছে জান্ডি মুন্ডার বাজার এবং এর নেপথ্যে রয়েছেন গ্রামের বিডিবি সেক্রেটারি প্রণতি রাজবংশীর স্বামী নিখিল রাজবংশী বলে গ্রামবাসীদের অভিযোগ। এ নিয়ে তারা লক্ষ্মীপুরের এসডিপিও এবং কাছাড়ের পুলিশ সুপারের কাছে নালিশ পর্যন্ত করেছেন। গ্রামবাসীদের অভিযোগ, বিডিপি সেক্রেটারি প্রণতি রাজবংশী গ্রামবাসীদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না। গ্রামে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেও তার দেখা পাওয়া যায় না। উপরন্তু তার স্বামী নিখিল রাজবংশী বাড়িতে মদ বিক্রি সহ জুয়ার আসর বসান। গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রণতি রাজবংশীকে সরিয়ে নতুন কাউকে এই পদে বসানোর আবেদন জানিয়ে লক্ষ্মীপুরের এসডিপিওর কাছে লিখিত আবেদন জানান গত আগস্ট মাসে। তারা বিষয়টি বিডিপি উপদেষ্টা রাজেন গোয়ালাকেও জানিয়েছেন বলে জানান। ইতিমধ্যে দুবার লক্ষ্মীপুরের এসডিপিও অফিসে গিয়ে তার সাক্ষাৎ পাননি গ্রামবাসীরা। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরেও এই সমস্যার কোনো সমাধান না হওয়ায় এবার তারা কাছাড়ের পুলিশ সুপারের কাছে বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন। শতাধিক গ্রামবাসী অভিযোগপত্রে সই করেছেন। তাদের আশ্বাস বিশ্বাস পুলিশ সুপার এই বিষয়ে তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। অপরদিকে কাটিগড়ার পর সোনাবাড়িঘাট বাইপাসে অভিযান চালিয়ে জাল নোট বাজেয়াপ্ত করল পুলিশ। মঙ্গলবার রাতে কাটিগড়া চৌরঙ্গি এলাকা থেকে জাল নোট সহ এক যুবককে আটক করা হয়। গণিগ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা সজীব উদ্দিন বাজারভুইয়া নামের যুবকের কাছ থেকে 160টি 500 টাকার জাল নোট সহ মোট 80,000 টাকা উদ্ধার করে পুলিশ। বুধবার রাতে সোনাবাড়িঘাট বাইপাস থেকে দুই যুবককে পাকড়াও করা হয়। তাদের কাছ থেকে 90,500 টাকার জাল নোট বাজেয়াপ্ত করে পুলিশ। সোনাবাড়িঘাট বাইপাস থেকে খজুদরম এলাকার গঙ্গাপুর ত্রয়োদশ খণ্ডের আকবর আলী মজুমদার ও মতিনগর দিদারখুশ গ্রান্টের মইদুল ইসলাম লস্করকে আটক করা হয়। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে 90,500 টাকার জাল নোট। সব কটি জাল নোটই 500 টাকার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।